যদি কেউ তোমাকে ইগনোর করে, তুমিও তাকে ইগনোর করো। যে দরজায় তুমি একবার অবহেলা পেয়েছো, দ্বিতীয়বার সেই দরজার সামনে গিয়ে দাঁড়াবে না। যদি কেউ তোমাকে ইগনোর করে, এই তিনটে কথা মনে রেখো। নাম্বার ওয়ান, যে মানুষটা তোমাকে গুরুত্ব দেয় না, তুমি তার জন্য অপেক্ষা করা বন্ধ করে দাও। তুমি যত বেশি সেই মানুষটার কাছে যাবে, তার কাছে গুরুত্ব পাওয়ার চেষ্টা করবে, সেই মানুষটা তোমাকে তত বেশি অপমান করবে, তোমাকে তত বেশি অবহেলা করবে। তুমি একটা মানুষের জীবনে প্রায়োরিটি হবে, তুমি কেন তার জীবনে অপশন হয়ে থাকবে? আর তুমি সেটা অ্যালাউই বা করবে কেন? তোমারও যোগ্যতা আছে, তোমারও কোনো একটা মানুষের জীবনে প্রায়োরিটি হবার ক্ষমতা আছে। তাহলে তুমি সেই মানুষটার জন্য কেন অপেক্ষা করবে যে মানুষটা তোমায় বারবার ইগনোর করছে? যখন একটা মানুষ তোমাকে বারবার এড়িয়ে যাচ্ছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, তখন তোমারও সেই মানুষটার থেকে দূরে সরে আসা উচিত। নিজেকে সেই মানুষটার জীবন থেকে এতটা দূরে সরিয়ে নাও যেন সেই মানুষটা তোমাকে অবহেলা না করতে পারে, তোমাকে অপমানও না করতে পারে। নাম্বার টু, জোর করে কখনো ভালোবাসা চাইতে নেই, কারণ ভালোবাসা চাওয়ার জিনিস নয়। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে তোমাকে ভালোবাসা এমনিতেই দেবে। সেই মানুষটা এমনিতেই তোমার সাথে সময় কাটানোর কথা ভাববে। হাজার ব্যস্ততার মাঝেও সে তোমার জন্য সময় বার করবে। কিন্তু যখন একটা মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তোমাকে ইগনোর করছে, তখন সে মানুষটা তোমাকে সময় দেবে না। আর তার কাছে সময় চাইতে গেলে তোমাকে সে ব্যস্ততার অজুহাত দেখাবে, সে তোমাকে মিথ্যে কথা বলবে। তাই সেই মিথ্যে কথাগুলো বারবার করে শোনার তো কোনো দরকার নেই। যখন একটা মানুষের কাছে তোমার গুরুত্ব নেই, তখন থাক, সেই মানুষটার কাছে গুরুত্ব পাওয়ার কিংবা গুরুত্ব চাওয়ার কিংবা ভালোবাসা চাওয়ার কোনো দরকার নেই। মনে রেখো, হাত পেতে ভালোবাসা চাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। নাম্বার থ্রি, তুমি সঠিক মানুষটার জন্য অপেক্ষা করো। যেই মানুষটা তোমায় ইগনোর করছে সেই মানুষটা মোটেও তোমার জন্য সঠিক নয়। সেই মানুষটা তোমার জীবনে একটা ভুল মানুষ। সেই ভুল মানুষের পেছনে তুমি যত বেশি সময় দেবে, তোমার জীবন কখনো কিন্তু ভালো হবে না। কারণ তুমি প্রতি মুহূর্তে ওভার থিঙ্কিং করবে, তোমার মধ্যে ডিপ্রেশন কাজ করবে, আর দিন শেষে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তাই তুমি সেই মানুষটার জন্য অপেক্ষা করো যে মানুষটা তোমাকে হারিয়ে যেতে দেবে না, যে মানুষটা তোমাকে তোমার প্রাপ্য ভালোবাসাটুকু ফিরিয়ে দেবে, যে মানুষটা তোমাকে যোগ্য সম্মান দেবে।
একজন ভুল মানুষের পেছনে সময় দেবার থেকে অনেক ভালো তুমি যদি একটা সঠিক মানুষের জন্য অপেক্ষা করো। এটা একটু সময় লাগবে ঠিকই, কিন্তু তুমি তারপর সেই মানুষটাকে তোমার জীবনে পাবে যেই মানুষটা সত্যি তোমাকে মন থেকে ভালোবাসে। ভালো থেকো।